Class eleven ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের ইউনিট থ্রি হলো Concept of Governance, অর্থাৎ শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা এই অধ্যায় থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ বাছাই করা চল্লিশটি এমসিকিউ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে আমাদের পার্ট ওয়ান ভিডিও, ওকে। এছাড়াও পরবর্তী দুই তিনটি ভিডিওর মধ্য দিয়ে আমরা সম্পূর্ণ এই চ্যাপ্টারটি কভার করে দেব, তাই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ ভিডিওটিতে থাকছে একাধিক অসংখ্য অজানা তথ্য, পাশাপাশি টপ মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ, ওকে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো, ওকে। তো দেখো, প্রথমেই আমরা গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন জেনে নিচ্ছি। ফার্স্ট আমরা আসি যে পলিস। এই পলিস বলতে বাংলায় কি? পলিসের বাংলা হলো নগর রাষ্ট্র, ইংরেজিতে বলা হয় সিটি স্টেট, ওকে। সাধারণভাবে নগর রাষ্ট্র বলতে নগর কেন্দ্রিক রাষ্ট্রকে বোঝায়, কিন্তু পলিস বলতে শুধু নগর কেন্দ্রিক রাষ্ট্র ছিল না, পলিস ছিল নগর রাষ্ট্রের চেয়ে বেশ কিছু, ওকে। এই হলো একটি ছোট্ট ইনফরমেশন। এরপরে আমরা আসি গুরুত্বপূর্ণ এমসিকিউ এর দিকে। ফার্স্ট কোশ্চেন, খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক গ্রিসের ইতিহাসে কি নামে পরিচিত? ধ্রুপদী যুগ। তোমাকে বলতে পারে ধ্রুপদী যুগ কোন সময়কে বলা হয়? খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক। নেক্সট, পলিস কাকে বলা হয়? গ্রিসের ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলি যাবতীয় কাজ করবে নাগরিকরা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করত। এই ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে গ্রিক ভাষায় পলিস বলা হতো। দুটি গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে। পলিটিক্স এই গ্রন্থের লেখককে? উত্তর অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থের লেখককে? প্লেটো, ওকে। পরবর্তী পলিস থেকে গুরুত্বপূর্ণ দুইটি কোশ্চেন বা উক্তি রয়েছে। দেখো, আয়তনে ক্ষুদ্রতরের জন্য আয়তনে ক্ষুদ্রত্বের জন্য আর জে হোপার গ্রিক পলিসগুলিকে অস্বাভাবিক রাষ্ট্র বা অ্যাবনর্মাল স্টেটস বলেছেন। কোশ্চেনটা এভাবে আসতে পারে যে অ্যাবনর্মাল বা অস্বাভাবিক রাষ্ট্র কে বলেছেন? উত্তর আর J Hopper. Okay, next, Victor Ehrenberg narrowness of space বা ক্ষুদ্র ভূখণ্ড বলে অবহিত করেছেন। তার মানে তোমাকে এটাও বলতে পারে যে ন্যারোনেস অফ স্পেস বা ক্ষুদ্র ভূখণ্ড বলে কে অবহিত করেছেন? উত্তর ভিক্টর এরেনবার্গ। নেক্সট, প্রাচীন দার্শনিক এই পলিসগুলিকে কি বলেছেন? প্রাচীন দার্শনিক একে পারফেক্ট কমিউনিটি বলে অবহিত করেছেন, ওকে। তো এই গুরুত্বপূর্ণ এই তিনটি কোশ্চেন তুমি মনে রাখবে, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট, একটি গণতান্ত্রিক পলিস হলো কি? এথেন্স। নেক্সট, অভিজাততান্ত্রিক পলিস হলো কি? স্পার্টা। ওকে, নেক্সট কোশ্চেন, দার্শনিক প্লেটো বলেছেন একটি আদর্শ পলিসের জনসংখ্যা কত হওয়া উচিত? উত্তর পাঁচ হাজার। নেক্সট কোশ্চেন, গ্রিক পলিসের শাসন কাঠামো বা রাজনৈতিক সংগঠন প্রধানত কয়টি অংশে বিভক্ত ছিল? উত্তর তিনটি। একটিকে বলা হয় সমিতি, নাম্বার ওয়ান সমিতি, নাম্বার টু পরিষদ এবং number three magistrate. Okay, next, সমিতি এথেন্সে কি নামে পরিচিত? অ্যাক্লেজিয়া। স্পার্টায় কি নামে পরিচিত? অ্যাপেলা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, পরিষদ এথেন্সে কি নামে পরিচিত? মনে রাখবে অ্যারিওপাগাসের কাউন্সিল। আর স্পার্টায় কি নামে পরিচিত? Gerousia. Okay, most important. Next question, এথেন্সে ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত? উত্তর আর্কন। স্পার্টায় কি নামে পরিচিত? উত্তর ইফন। নেক্সট, এথেন্সে বিদেশিরা কি নামে পরিচিত? উত্তর মেটিক। দাসরা এথেন্সে কি নামে পরিচিত? থিটিস। এবং স্পার্টায় কি নামে পরিচিত? হ্যালট। নেক্সট, অ্যাক্রোপলিস কি? অধিকাংশ পলিসের কেন্দ্রস্থলে একটি উঁচু স্থানে বা পাহাড়ি অঞ্চলে পলিসের শাসন কেন্দ্রটি প্রতিষ্ঠিত হতো। পাহাড়ের শিখরে প্রতিষ্ঠিত শাসন কেন্দ্রটিকে বলা হতো Acropolis. Okay, clear. Next question, Agora কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অধিকাংশ পলিসে জনসাধারণের জন্য একটি বাজার প্রতিষ্ঠিত হতো যাকে অ্যাগোরা বলা হতো। নেক্সট কোশ্চেন, চোরা কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পলিসের বা নগর রাষ্ট্রের বা নগর প্রাচীরের বাইরে চোরা নামে একটি গ্রামীণ অঞ্চল থাকতো। ওকে, যেখানে দারিদ্র দরিদ্রদের বসতি, পশুচারণ ভূমি প্রভৃতি থাকতো। তার মানে চোরা হচ্ছে যেখানে গ্রামীণ অঞ্চল, যেখানে মূলত কারা থাকতো? দরিদ্র মানুষরা। ওকে, নেক্সট কোশ্চেন, কয়েকটি গুরুত্বপূর্ণ দেবতা, যেমন আকাশের দেবতার নাম কি গ্রিসের? মনে রাখবে জিউস। পসিডন কিসের দেবতা? সাগর ও ভূমিকম্পের দেবতা। নেক্সট, গুরুত্বপূর্ণ আরেকটি দেবতা থাকছেন। নেক্সট হচ্ছে হ্যাডোস কে ছিলেন? হ্যাডোস ছিলেন পরলোকের দেবতা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, মনে রাখবে হ্যাডোস ছিলেন পরলোকের দেবতা। এই দেবতাগুলির মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? জিউস। তাহলে জিউস হলেন দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ। নেক্সট, এথেন্সের দেবী ছিলেন এথেনা। এথেনার গুরুত্ব ছিল এথেন্সে, স্পার্টায় কিন্তু এই এথেনার কোনো গুরুত্ব ছিল না। ওকে, কমপ্লিট। নেক্সট আমরা আসি জনপদ কাকে বলে। প্রাচীন ভারতের বৈদিক যুগের প্রথম দিকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্র গড়ে উঠতে শুরু করে, এগুলিকে বলা হয় জনপদ। ওকে, নেক্সট, এই যে আমরা বলছি জনপদ, নেক্সট কোশ্চেন হচ্ছে মোনার্কি। এই মোনার্কি শব্দটি, যার বাংলা হচ্ছে রাজতন্ত্র, কোথা থেকে আসলো? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, গ্রিক শব্দ মনস, যার অর্থ একক বা এক, এবং আর্কো বা শাসন থেকে এসেছে মোনার্কি শব্দটি। ক্লিয়ার? এরপরে রাজতন্ত্র বলতে কি বোঝায়, গুরুত্বপূর্ণ ইনফরমেশন জেনে নাও। রাজতন্ত্র বলতে কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডের উপর রাজা বা কোনো ব্যক্তির সার্বভৌম ক্ষমতাকে বোঝায়। ক্ষমতার ধরন অনুযায়ী এই রাজতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায়, একটাকে বলে চরম রাজতন্ত্র, আরেকটাকে বলে সাংবিধানিক রাজতন্ত্র। ওকে, কিভাবে নির্বাচিত হন তার ধরন ও রাজপথের স্থায়িত্বের ভিত্তিতে রাজতন্ত্রকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করা যায়। কি কি মনে রাখবে, একটি হলো নিয়মতান্ত্রিক বা বংশগত রাজতন্ত্র, আরেকটি নির্বাচিত রাজতন্ত্র। ক্লিয়ার? এরপরে আমরা আসি জনপদ। এই দুটি শব্দ সংযুক্ত কি জনপদ। এই জনপদ সংক্রান্ত যে ল্যান্ডম্যান, এই ল্যান্ডম্যানের মতামতটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, চার্লস রকওয়েল ল্যান্ডম্যান কি বলেছেন মতে, এর মতে কি সংস্কৃত জনশব্দের অর্থ হলো উপজাতি এবং পদ শব্দের অর্থ হলো পা। এই অর্থ অনুসারে জনপদ বলতে বোঝায় সেই স্থানকে বোঝায় যেখানে কোনো নির্দিষ্ট উপজাতি বা গোষ্ঠী, উপজাতি বা জনগোষ্ঠী জন বা তার পদ বা পা রেখেছে। অর্থাৎ যদি আমরা দেখি নির্দিষ্ট কোনো উপজাতি গোষ্ঠী, নির্দিষ্ট কোনো বসতি হলো জনপদ। ক্লিয়ার? নেক্সট, আর্যরা আনুমানিক কত খ্রিস্টাব্দে ভারতে প্রবেশ করে? পনেরোশো অব্দে। এবার প্রথম প্রশ্ন হচ্ছে আর্যরা কোথায় বসতি স্থাপন করে? মোস্ট ইম্পর্টেন্ট উত্তর সপ্তসিন্ধু। নেক্সট আমাদের জানতে লাগবে সপ্তসিন্ধু অঞ্চল বলতে কোন অঞ্চলকে বোঝানো হচ্ছে। দেখো, সপ্তসিন্ধু অঞ্চল বলতে উত্তর পশ্চিম ভারতের সাতটি নদীর অববাহিকাকে বোঝায়। কোন কোন সাতটি নদী? মনে রাখবে শতদ্রু, বিপাশা, Vitasta, Chandrabhaga, Irabati, Sindhu, Saraswati. Clear? Next question, ভারতীয় মহাকাব্য রামায়ণে কয়টি জনপদের কথা উল্লেখ পাওয়া যায়? উত্তর সাতাশটি। নেক্সট, মহাভারতে কয়টি জনপদের কথা উল্লেখ পাওয়া যায়? উত্তর পঁচিশটি। নেক্সট, অষ্টাধ্যায়ী নামক গ্রন্থটিতে কয়টি জনপদের কথা উল্লেখ পাওয়া যায়? উত্তর পনেরোটি ক্ষত্রিয় জনপদের কথা উল্লেখ পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, আর্যদের পরিবারের প্রধানকে? উত্তর গহপতি। তাহলে গহপতি কি আর্যদের পরিবারের প্রধান। নেক্সট কোশ্চেন, সেটিট, এই যে সেটিট, সেটির নামে বণিকদের, ধনী বণিকদের কোথায় উল্লেখ আছে? উত্তর বৌদ্ধ ধর্মগ্রন্থে। নেক্সট, রঘুকুল রাজা বলে কে পরিচিত? উত্তর রামচন্দ্র। এর অর্থ কি? যিনি রঘু গোষ্ঠীর শাসক। ওকে, মানে রঘুকুল রাজার অর্থ রঘু গোষ্ঠীর শাসক। নেক্সট কোশ্চেন, মগধের প্রথম রাজধানী কি ছিল? উত্তর গিরিবজ্র। পরে কি কি রাজধানী হয়? রাজগৃহ ও পাটলিপুত্র। মোস্ট ইম্পর্টেন্ট, মগধের রাজধানীগুলোর নামগুলো মনে রাখবে। নেক্সট, আমরা জানি যে ষোলোটি মহাজনপদ ছিল, যাকে ষোড়শ মহাজনপদ বলা হয়। এই ষোলোটি মহাজনের পদের মধ্যে মনে রাখবে যে মহাজনপদগুলি এখানে চোদ্দ হবে, চোদ্দটি মহাজনপদই ছিল রাজতান্ত্রিক। তাহলে গণতান্ত্রিক কয়টি ছিল বা প্রজাতান্ত্রিক কয়টি ছিল? মনে রাখবে বৃজি ও মল্ল, এই যে দুটি, এই দুটি মহাজনপদ ছিল প্রজাতান্ত্রিক। Most most important. Next question, পনেরোটি মহাজনপদ কিন্তু উত্তর ভারতে অবস্থিত ছিল, মাত্র একটি দক্ষিণ ভারতে ছিল, তার নাম কি? অসমক। মনে রাখবে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো অসমক। সেটি কোথায় অবস্থিত? ভারতের গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল। নেক্সট কোশ্চেন, যে রাজকীয় ঐক্যের যুগ বা এজ অফ ইম্পেরিয়াল ইউনিটি বলে কে অবহিত করেছেন কোন সময়কে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে মগধের নেতৃত্বে উত্তর ভারতে একটি কেন্দ্রীয় রাজশক্তি ও সুবৃহৎ সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। এই জন্য ইতিহাসবিদ ডক্টর রাম রমেশচন্দ্র মজুমদার বা আর সি মজুমদার এই যুগকে রাজকীয় যুগ বা মনে রাখবে রাজকীয় যুগ বা the age of imperial unity বলে অবহিত করেছেন। ক্লিয়ার? নেক্সট নেক্সট আমরা আসি যে আক্কাদীয় সাম্রাজ্যকে প্রতিষ্ঠা করে মেসোপটেমিয়ার ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর মধ্যবর্তী অঞ্চলকে কেন্দ্র করে বৃহৎ আক্কাদীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। মনে রাখবে সম্ভবত এটিই পৃথিবীর প্রথম সাম্রাজ্য। অর্থাৎ যদি তোমার পরীক্ষায় কোশ্চেন আছে পৃথিবীর প্রথম সম্ভাব্য সাম্রাজ্য কি, উত্তর কিন্তু মনে রাখবে আক্কাদীয় সাম্রাজ্য। নেক্সট কোশ্চেন, প্রথম যে মিডিয়ান সাম্রাজ্য, এই মিডিয়ান সাম্রাজ্য কোথায় গড়ে উঠেছিল? গ্রিসের প্রতিবেশী পার্সিয়া অঞ্চলে। ক্লিয়ার? নেক্সট, মিশরীয় সাম্রাজ্য কে তৈরি করেছিল? মিশরের তৃতীয় থুটমস, থুটমসের নেতৃত্বে খ্রিস্টপূর্ব পঞ্চদশ শতকে বৃহৎ সাম্রাজ্য গড়ে উঠেছিল মিশরীয় সাম্রাজ্য। নেক্সট কোশ্চেন, পরবর্তীকালে আখমেনীয় সাম্রাজ্য, মোস্ট ইম্পর্টেন্ট, যে আখিমেনীয় সাম্রাজ্য কে প্রতিষ্ঠিত, কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? পরবর্তীকালে গ্রিসের বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র নগররাষ্ট্র উৎপত্তি হলো, প্রতিবেশী দেশ পার্সিয়া অঞ্চলে আখমেনীয় সাম্রাজ্য গড়ে উঠেছিল। ইন ডিটেলস নিয়ে আমরা জেনে যাচ্ছি, এতে কিন্তু তোমাদের অনেক অনেক উপকার হবে। ক্লিয়ার? নেক্সট, ম্যাসিডোনীয় সাম্রাজ্য। দেখো প্রাচীন ইউরোপের দ্বিতীয় ফিলিপ ও তৃতীয় আলেকজান্ডারের নেতৃত্বে ম্যাসিডন সাম্রাজ্য গড়ে উঠেছিল। নেক্সট আমরা আসি যে হান সাম্রাজ্য, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, হান সাম্রাজ্য কোথায় গড়ে উঠেছিল? দুইশো ছয় খ্রিস্টপূর্বাব্দে চীনে গড়ে উঠেছিল। এটি একটি সর্ববৃহৎ সুবৃহৎ ও দীর্ঘকালীন সাম্রাজ্য ছিল। নেক্সট আমরা আসি অটোমান সাম্রাজ্য। অটোমান সাম্রাজ্য বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কারা গড়ে তুলেছিলেন? তুর্কি মুসলিম মুসলমানরা। কত খ্রিস্টাব্দে? চতুর্দশ শতকে। ওকে, নেক্সট কোশ্চেন আমরা আসি মোগল সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? মনে রাখবে ভারতে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কতদিন পর্যন্ত চলছিল? আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে পর্যন্ত টিকেছিল। নেক্সট কোশ্চেন, আধুনিক যুগের সাম্রাজ্য। দেখো আধুনিক যুগের সাম্রাজ্য কারা প্রতিষ্ঠা করেছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আধুনিক যুগ রাশিয়ার পিটার the great, ফ্রান্সের প্রথম ও তৃতীয় ও নেপোলিয়ন সুবিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। তোমাকে বলতে পারে আধুনিক যুগের সাম্রাজ্যের দুটি উদাহরণ দাও, বা তোমাকে নিম্নলিখিত এমসিকিউ আকারে বলতে পারে যে নিম্নলিখিত কোনটি আধুনিক যুগের সাম্রাজ্য, তার নামটা মনে রাখবে রাশিয়ার পিটার the great আর ফ্রান্সের প্রথম ও তৃতীয় নেপোলিয়ন। নেক্সট আমরা আসি ইংরেজি এম্পায়ার। এই যে আমরা বলছি এম্পায়ার, এই সব বাংলা প্রতিশব্দ কি সাম্রাজ্য। এই এম্পায়ার শব্দটি কোথা থেকে আসে? দেখো এম্পায়ার শব্দটি লাতিন শব্দ ইম্পেরিয়াম থেকে এসেছে, I M P R I M, যার অর্থ শক্তি, পাওয়ার, শক্তি বা পাওয়ার, কর্তৃত্ব বা অথরিটি। ওকে, তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ আমাদের পার্ট ওয়ান ভিডিওর মধ্য দিয়ে। পরবর্তীতে আমরা পার্ট টু ভিডিও এবং পার্ট থ্রি ভিডিওর অর্থাৎ দুই তিনটি ভিডিওর মধ্য দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ যে ইউনিট থ্রি অর্থাৎ ইউনিট থ্রি কি আমাদের কনসেপ্ট অফ গভর্নেন্স, এই কনসেপ্ট অফ গভর্নেন্স বা শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা এই অধ্যায়টি সম্পূর্ণ রকমভাবে কমপ্লিট করে দেবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আমরা কিন্তু ইতিমধ্যে ইউনিট ওয়ান, ইউনিট টু একাধিক ক্লাস প্রোভাইড করেছি, যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ইতিহাসের অধ্যায় ভিত্তিক এমসিকিউ সাজেশনও আমরা প্রোভাইড করেছি। ওকে, আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে unit three at the rate one two. এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো, অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।